তো যে গ্রন্থটি নিয়ে আজকের এই অনুষ্ঠান, আপনাদের নিশ্চয়ই কৌতূহল হচ্ছে সেই গ্রন্থের বিষয়বস্তু সম্পর্কে। তো সে ব্যাপারে আমি আজ দুজনকে অনুরোধ করব এই গ্রন্থ থেকে দুটি নির্বাচিত নিবন্ধ পাঠ করে শোনাতে। প্রথমেই আমি আহ্বান করছি সকাল অনন্তকে। সকাল অনন্ত।
নদী থেকে চিঠি অংশটি পড়ে শোনাচ্ছি। চিঠি জিনিসটা প্রায় উঠেই গেল মনে হচ্ছে। আজকাল লোকে চিঠি লেখে না খুব একটা, টেলিফোন করে, ইমেল পাঠায়, ফ্যাক্স পাঠায়, কেউ কেউ ইন্টারনেট ব্যবহার করে, কিন্তু কলম ধরে হাতের অক্ষরে চিঠি লেখা সে ডাকে হয় শম্ভুক চিঠি। আধুনিক মানুষের সময় নেই চিঠি লেখার, অথচ চিঠির জন্য আমার এখনো ভীষণ দুর্বলতা। যৌবনে যেমন তাকিয়ে থাকতাম কখন পিয়ন আসবে দুয়ারে, এখনো তেমনি করে তাকিয়ে থাকি। ডাকবাক্সের ভেতর কিছু একটা পেলে মনটা নেচে ওঠে। সব কাজ ফেলে বাক্স খুলে চিঠি বের করি। বেশিরভাগ সময় কোনো চিঠি থাকে না, থাকে জাঙ্ক মেল, অর্থাৎ আস্তাকুড়ের মেল। ফেরিওয়ালার ফেরির কাগজ, সওদাগরের সওদার বিজ্ঞাপন, মনটা দমে যায়। তবু পরের দিন আবার অপেক্ষা করে থাকি। এটা আমার ছোটবেলার অভ্যাস। আমি আধুনিক মানুষ নই। চিঠির জন্য দুয়ারে বসে থাকতে আমার ভালো লাগে। আমার সময়ের অভাব নেই, আমি অপেক্ষা করতে খুব ভালোবাসি। আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তি এক দূরত্বের উপর যবনিকা টেনেছে, কিন্তু গুহার ভেতর থেকে কখন যে আরেক দূরত্ব বেরিয়ে এসেছে দৈত্যের মতো টের পাইনি আমরা। এই দৈত্যকে পরাস্ত করার প্রযুক্তি কি আগামী দিনের মানুষ আবিষ্কার করতে পারবে না? আজকে আমি আগামীর কথা ভাবতে চাই না। আজকে আমি সেই দিনগুলির কথা ভাবতে চাই যেগুলি আর কোনোদিন ফিরবে না। সেসব যুগের কথা ভাবতে চাই যখন কারোর সময়ের অভাব ছিল না, জীবন ছিল এক দীর্ঘ অলস দুপুর, আধো তন্দ্রা আধো জাগরণে আবৃত প্রশস্ত মাঠ, নিরুদ্বেগ নিরুত্তেজ প্রশান্ত জীবন। কবিতা লিখতাম, গান করতাম, নদীর তীরে বসে ঢেউ গুনতাম, প্রতিবেশীর বাগান থেকে ফুল চুরি করতাম, আর সেই ফুলের পাপড়ি খামের ভেতর ঢুকিয়ে প্রেয়সীর কাছে পাঠিয়ে দিতাম। সেসব দিনের স্মৃতি দিয়ে আমি আজকের দিনটিকে ভরে দিতে চাই। কোনো কাঙ্ক্ষিত মানুষের কাছ থেকে চিঠি পাওয়ার যে অপূর্ব শিহরণ, তার প্রথম স্বাদের মুহূর্তটি আমার এখনো মনে পড়ে। আমি তখন ক্লাস 8-এ পড়ি। তখনও যুদ্ধ চলছে সারা পৃথিবীতে। এমন সময় মার্কিন যুক্তরাষ্ট্রের কোথা থেকে একটা চিঠি এলো স্কুলে, ওইসব ছাত্রীর নাম ঠিকানা চেয়ে যারা যুক্তরাষ্ট্রের ছাত্রছাত্রীদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে উৎসাহী পত্রের মাধ্যমে। মাস দুয়েক পর পিয়ন এসে প্রকাণ্ড একটা খাম দিয়ে গেল আমার হাতে। গোলাপি রঙের খামটা আজও আমার চোখে ভাসে। মাস দুয়েক পর গোটা গোটা হরফে আমার লেখা ওই খামের উপর। মনে হয়েছিল আমার পচা নামটা ছবির মতো জীবন্ত হয়ে উঠেছে। ভাঁজে ভাঁজে সন্তর্পণে খামটা খুলে মনে হলো যেন অজানা এক স্বপ্নপুরীতে প্রবেশ করেছি। মিহিন নীল কাগজে নিখুঁতভাবে লেখা লম্বা চিঠি, সরু রেশমি সুতো দিয়ে জড়ানো ছিল চিঠিটা। চিঠির নিচে সবল আঁচড়ে সই করা মার্গারেট জ্যাকসন।
মিশিগান অঙ্গরাজ্যের কোনো এক স্কুলের দ্বাদশীর ছাত্রী। খামের ভেতর তার ছবি, তার বাবা মায়ের ছবি, তার কুকুরের ছবি, তার স্কুলের ছবি। ঢাকার কুখ্যাত কুট্টিপাড়া কলতাবাজারের অন্ধকার গলিতে জন্মানো কিশোরের জীবনে সেই প্রথম অবাস্তব পৃথিবীর স্বাদ। এক আকাশের মেঘবার্তা এনেছিল অন্য আকাশে। এক গোলার্ধের ছোট্ট কিশোরী হাতছানি দিয়েছিল অন্য গোলার্ধের একটি রুগ্ন দেহ পাংশু কিশোরকে। সেই রোমাঞ্চের কথা মনে হলে আমার প্রাচীন দেহটাতে এখনো কাঁপন লাগে মাঝে মাঝে। জীবনের প্রথম প্রেম, প্রথম নির্বাক কবিতা, একটি চিঠি, রঙিন খামে থাকা একটি প্রাণ, একটি অমর মুহূর্ত। চিঠির শিহরণ আরেকবার গায়ে লেগেছিল বিলেত যাওয়ার সময়, 1956 সাল। সরকারি বৃত্তি নিয়ে নিম্ন মধ্যবিত্ত পরিবারের জ্যেষ্ঠ পুত্র বিদেশ ভূমি হয়েছি প্রথমবারের মতো। প্লেনে করে প্রথম করাচি, তারপর করাচি থেকে লিভারপুল পর্যন্ত জাহাজ। সেকালে প্লেনের চাইতে লোকে জাহাজ আমেরিকায় যেত বেশি, খরচ ছিল কম। করাচি থেকে লিভারপুল ছিল পাকা 20 দিনের পথ। 24 বছরের জীবনে এই প্রথম বাবা মা ভাই বোনের কাছ থেকে এত দূরে চলে যাওয়া, এতদিন ধরে। মন কাঁদত ওদের জন্য, মন কাঁদত আরও কিছু আপন মানুষের জন্য, যাদের ভালোবাসা আমার জীবনে মাধুর্য এনেছিল। সাগরের জলে সূর্যটা যখন টুপ করে ডুবে যেত, তখন অবোধ শিশুটা ডুকরে উঠত ভেতর থেকে। অ্যাডেন বন্দরে পৌঁছার আগে জাহাজের ক্যাপ্টেন ঘোষণা করলেন যে বন্দরে পৌঁছানোর পর স্থানীয় ডাকঘর থেকে যাত্রীদের ডাক বোঝাই করে লোক পাঠানো হবে। সে কি অধীর অপেক্ষা আমার! দেশের চিঠি, আমার অত্যন্ত আপন মানুষের চিঠি। আমি অপেক্ষা করেছিলাম চিঠির জন্যে, ডাকঘরের থলের ভেতরে বসে। আমার চিঠিও বুঝি অপেক্ষা করেছিল আমার জন্যে। এই অপেক্ষার অন্য পিঠে যার ছবি, তার নাম ভালোবাসা। অপেক্ষা ছাড়া কি প্রেম সম্ভব? অথচ কি আশ্চর্য, আজকের জীবনে কারোর অপেক্ষার সময় নেই পর্যন্ত। চিঠি সবাই লিখতে পারে না, একটা আর্টের পর্যায়ে ফেলা যেতে পারে একে, একটি চারুকলা। আমি চিঠি লিখতে ভালোবাসি। আমার চিঠি চারুকলার পংক্তিতে পড়ে কিনা জানি না, সম্ভবত পড়ে না। এক বন্ধুর কথা মনে আছে যে ওরকম চিঠি লিখত। স্কুলে আমরা এক ক্লাসে পড়তাম। অসম্ভব রকম কুৎসিত ছিল ছেলেটার চেহারা, কয়লার মতো কুচকুচে কালো, উঁচু দাঁত, টেরা চোখ, স্থূল দেহ, বিশাল দুটি কান, মনে হতো সুরকাটা একটি ছোট হাতি। লেখাপড়ায় খুব ভালো ছিল না, অঙ্কে তো প্রায় শূন্য পেত, কিন্তু বাংলায় আর ইংরেজিতে সে ছিল সবার সেরা। চিঠি লিখত দুর্দান্ত, নিজের জন্য লিখত না, বন্ধু বান্ধবের হয়ে লিখত। মেয়েদের মন ভুলানো চিঠিতে ওর জুড়ি কেউ ছিল না। জন্য যে কত ছিল তার হিসেব নেই পর্যন্ত। তারপর একদিন ছেলেটি কাউকে কিছু না বলে একেবারে উধাও হয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর তার লাশ পাওয়া গেল নদীতে ভাসমান কচুরিপানার ভেতরে। জিজ্ঞাসাবাদ করে জানলাম একটি মেয়েকে সে মনে মনে ভালোবাসত, পাড়াতেই থাকতো, বড়লোকের মেয়ে, সুন্দরী মেয়ে। মেয়েটিকে লক্ষ্য করে সে নাকি অনেক কবিতা লিখত, চিঠি লিখত, যদিও একটি চিঠিও সে সাহস করে পাঠায়নি। তারপর একদিন তার চোখে পড়ে গেল তারই এক বন্ধুর দিকে তাকিয়ে মেয়েটি ছাদের ওপর থেকে মিটমিট মিটমিট করে হাসছে। এই বন্ধুর প্রেমপত্র তার হাতের লেখা। তার কিছুদিন পরেই এই নিদারুণ ঘটনা। বছর দুয়েক আগে দেশ থেকে একটা চিঠি এলো অপ্রত্যাশিতভাবে। ছবি নামের একটি কলেজে পড়া মেয়ে, যার বাবা অবসর নিয়েছেন চাকরি থেকে, যার অনেকগুলো ভাই বোন, তারা গ্যান্ডেলিয়ার একটা পুরনো বাড়িতে থাকে। খুব একটা সচ্ছল নেই পরিবারে, টেলিফোন তো অবশ্যই নেই। বাড়ির ভেতরে পানির কল আর বিজলি বাতি না থাকলেও আমি অবাক হব না কিন্তু। কিন্তু বাড়িতে সবাই পড়ুয়া মানুষ, শিল্প সাহিত্যের চর্চা আছে। টাকা বাঁচলে ওরা অলংকার কেনে না, বই কেনে। আমাকে চিঠি লেখার কারণ, আমার একটা লেখা পড়ে তার খুব ভালো লেগেছিল। ভালো লাগলেই মানুষ চট করে চিঠি লেখে না, কিন্তু সে লিখেছে। আধুনিক দিনের মানুষ হয়েও সে হয়তো আমারই মতো সেকালে মানুষ, যাকে বলে জাত রোমান্টিক। এই রোমান্টিকতা শুধরাবার উপায় নেই। ছবিকে আমি চাক্ষুষ দেখিনি এখনও, হয়তো দেখব না কোনোদিনও, কিন্তু এরই মধ্যে সে আমার মনের অনেকটা জায়গা জুড়ে নিয়েছে। সে আমাকে এখন কাকু বলে সম্বোধন করে, তুমি বলে। আমার কন্যা নেই, কিন্তু কন্যার স্বাদ ছিল, ওই স্বাদ সে মিটিয়ে দিয়েছে খানিকটা। ও আমাকে নিয়মিত চিঠি লেখে। ও গরিবের মেয়ে, আমার ছেলেরা গরিবের ছেলে নয়। ওরা আমাকে চিঠি লেখে না, ওরা টেলিফোন করে, ইমেল পাঠায়, ফ্যাক্স পাঠায়, কিন্তু মনে আমার চিঠির তৃষ্ণা। ধন্যবাদ।
সকাল অনন্তকে অসংখ্য ধন্যবাদ এমন চমৎকারিত মন কেমন করা আর্দ্র লেখা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য।